প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে একটি উৎপাদক শিখব। দেখো, উদাহরণ পৃষ্ঠা একশো চার, x square plus three x plus টুকে উৎপাদকে বিশ্লেষণ করো। আমরা দেখি সমাধানে প্রথমে রাশিটা লিখে নাও, x square plus thrice x plus two equal to, এখানে একটা রাফ হিসাব তোমাদেরকে দেখানো হবে। খেয়াল করে দেখো, এক্স স্কোয়ারের আগে একটা ওয়ান আছে আর শেষে এক্স বিহীন রাশি টু আছে, এটাকে আর উৎপাদক করা যায় না। তাহলে দুটো উৎপাদক হয়েছে, এখানে লেখা যাবে টু ইন্টু ওয়ান। আমরা এখন এই দুইটা উৎপাদককে যোগ অথবা বিয়োগ করে মাঝখানের এই থ্রি সংখ্যাটা বাড়াবো। আমরা এখানে দেখছি যে বিয়োগ করে সম্ভব না, কারণ টু আর ওয়ান যোগ করলে থ্রি হয়, তাই টোয়াইস এক্স প্লাস এক্স দুটির আগে আমি এটা প্লাস চিহ্ন দিয়ে নিলাম। এখন একটু খেয়াল করে দেখো, এই যে থ্রাইস এক্স আছে, এই থ্রাইস এক্সের জায়গায় আমি plus twice x plus x লিখে নেব। X square plus twice x plus x plus two. এখন দেখো চারটে রাশি প্লাস হয়ে গেছে, অতএব আমাদের উৎপাদক সঠিক। দুইটা প্লাস দুইটা মাইনাস হলেও আমাদের উৎপাদক সঠিক হতো। আমরা এখন চারটে প্লাসের অধীনে চলে আসছি। প্রথম দুইটা রাশি থেকে আমি এক্স কমন নিলে লিখতে পারি এক্স প্লাস টু। দ্বিতীয় দুইটা রাশি থেকে যদি আমরা কমন নিই ওয়ান, তাহলে লিখতে পারি এক্স প্লাস টু। এখন একটু খেয়াল করে দেখো, আবারও বলতেছি, x square plus three x plus two ভাঙানোর পরে হয়ে গেল x square plus twice x plus x plus two. তিনটা পদ থেকে চারটা পদ হয়েছে, চারটা পদই প্লাস হয়েছে, অতএব আমাদের অঙ্ক সঠিক। প্রথম দুটো থেকে এক্স কমন নিয়ে এক্স প্লাস টু, দ্বিতীয় দুটো থেকে ওয়ান কমন নিয়ে এক্স প্লাস টু। এখন এক্স প্লাস টু আর এক্স প্লাস টু কমন নিলে আমাদের থাকবে এক্স প্লাস ওয়ান। এখন আমরা এটাকে একটু সুন্দর মতো সাজিয়ে লিখতে পারি ইচ্ছা করলে, x plus one into x plus two, এটাই আমাদের অ্যান্সার।